হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো গলাটা এখনও ভালো হয়েছে না, এখনও কিছুটা গলা ব্যথা আছে। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো এটা হলো গিয়ে দশমীর ব্লগ। তো দশমীর দিন এই যে যারা দুর্গা পূজা করছে তারা কিন্তু বাড়িতে বাড়িতে দশমী করতে আয়। তো ধূপ ধুনা দেওয়া যায়, তারপর তার সাথে সাথে কিন্তু দশমী করতে হয়। তো এই দশমীটা কইরা গেল। তো তারপর আর কি আমরা গেলাম ওই যে মারে তেল সিঁদুর দিতে। তো এদিকে তো পাতিলে মারে ভাসানো হয়েই গেল, সেটাও তোমাদেরকে দেখালাম। আর এদিকে তেল সিঁদুর দিয়া দিলাম। তো এখান থেকে আবার কালীবাড়িতে যাবো। তো এদিকে একটু আর কি বইলাম, বইয়ে এসে তারপর যাবো ওই যে কালীবাড়িতে। তোমাদের সবার দশমী কিরকম কাটলো অবশ্যই জানাইও। সবাই তো ব্লগ ভিডিও শেয়ার করে লাইছো, তো আমি গিয়ে কিন্তু সবার ব্লগ ভিডিও দেখবো। তো আর আমারও এই যে মোটামুটি ভালোই কাটলো, সেটাও শেয়ার করলাম। আর দশমীর দিন এত বৃষ্টি, এত বৃষ্টি যে আর কিছুই করার নাই। ওই দিন আর কি আমাদের এদিকে যে দশমীটা হয় বড় করে, ওইটাই আর কি বন্ধ করে দিছিল। তারপরের দিন আর কি দশমী হয়েছিল। তো যাই হোক, তো তারপর কিন্তু গেলাম গা এই যে কালীমার মন্দিরে। এই মন্দিরে কিন্তু আরেকটা দুর্গা পূজা হয়। তো এখানেও গিয়া তেল সিঁদুর দিলাম মারে, দিয়া কালীমার কাছে আর কি গেলাম, কালীমার ওখানেও প্রণাম করলাম। তো তারপর আর কিছু করা হয়েছিল না। তো তারপরের দিন এই যে আমাদের এখানে যে বড় করে দশমীটা হয় ওইটাতে গেলাম। তো দেখো যে ভিড়, তো দাঁড়ানোর মতো আর কি একদমই কোনো মানে জায়গা নাই। তো তারপর কইতেছে যে যদি নাচতে পারো তাহলে ভিতরে যাও, আর না নাচতে পারলে বাঁশের বাইরে দাঁড়াও। তো আমরা কি করলাম না, আমরা কইলাম যে না, নাচমু তো ঠিকই। তো তার লেগে কিন্তু এই যে ভিতরে ঢুকে গেলাম গা। আর এখন আর কি গানটা বন্ধ আছে, তো তারপর যাবো সবাই মিলে আর কি নাচতে। তো <clears throat> এই দশমীতে সবাই নাচে। তো এবার নতুন করে ডিজে অ্যাড করা হইলো।
তো এদিকে তো তোমরা দেখলেই যে সবাই মিলে ঢাক বাজাইতাছে। তো আগে কিন্তু এইসব ডিজে আসছিল না, তো এই বছরতে নতুন করে আর কি অ্যাড করা হইলো। আর তার আগে কিন্তু এইভাবে ঢাক বাজাইতো, আর যারা নাচা তারা কিন্তু নাচতো। তো যাই হোক, যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু এবার আর কি নতুন করে বক্স আনা হলো। তো এই যে বক্সের গানের তালে তালে কিন্তু সবাই আরও বেশি আনন্দ করতে আর কি উৎসাহ হয়ে গেল। তো যাই হোক, তারপর গেলাম আশ্রমে। এখানে আর দাঁড়ানোর মতো একদম অবস্থা নাই। তো তারপর গেলাম আশ্রমে। আশ্রমে গিয়ে দেখি আর কি, ওরে বাবা, এত ভিড় যে তারপর এখানেও দাঁড়ানোর মতো অবস্থা নাই। তো তারপর আর কি পেছন দিকটায় আয়া পড়লাম, সামনের দিকটা তো দাঁড়ানো যাইতেছে না, তো পেছন দিকটায় আয়া পড়লাম। তো আশ্রমে আয়া কয়েকটা ছবি তুললাম সবাই মিল্লা। তো ওইখানে তো তোলার মতো অবস্থা নাই, সবাই নাচানাচি করতাছে, তো তার লেগে এদিকে এসে আর কি কয়েকটা ছবি তুললাম। তো তারপর আয়া পড়লাম বাজারের দোকানে। তো এখানে বসে বসে কিন্তু ওই যে মূর্তিটি নামাইতাছে, ওইটি আর কি দেখতাছি। আর আমার দশমীতে যে শাড়িটা পরলাম, সেটা পরে আমাকে কিরকম লাগতেছে অবশ্যই জানাইও। তো এটা ছিল আমার আর কি আরেকটা শাড়ি, যেটা দশমীতে পরলাম। তো আর এদিকে দেখো আমার মেয়ে বক্সের তালে তালে এত আনন্দ যে আনন্দের খুশিতে কিন্তু অনেক নাচ করতাছে। তো যাই হোক, এদিকে একটা একটা করে আর কি ঠাকুর নিতাছে, আর ওইগুলি যার যার পাড়াতে বা যার যার যেখান থেকে আনা হয়েছে ওই জায়গাতেই কিন্তু নিয়ে বিসর্জন দিব। তো এখানে সবাই মিলে আনন্দ করলো, তারপর যার যার মূর্তি তেতে কিন্তু নিয়ে নিতাছে। তো আমাদের এটাও আসবো, তো তার আগে আমরা কিন্তু বাড়িতে আয়া পড়ছি। তো এদিকে সবগুলা মূর্তি কিন্তু নিয়ে নিতাছে, যেদিকেরটি ওইদিকে নিতাছে, কিছু এদিকে আর কিছু অন্যদিকেরটি অন্যদিকে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই থাকলো বন্ধুরা, সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা।